আপনি কি জানেন আপনার ফেসবুক প্রোফাইলই আপনার পরবর্তী চাকরি হারানোর কারণ হতে পারে? কোটি কোটি মানুষ প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করছেন, কিন্তু জানেন কি এই একই মাধ্যম আপনার কেরিয়ার বদলে দিতে পারে? এই ভিডিওতে জানুন সোশ্যাল মিডিয়ার ভয়ঙ্কর সত্য এবং এটি ব্যবহার করে কিভাবে স্বপ্নের চাকরি পাবেন। বাস্তবতা হল, আমাদের দেশের কোটি কোটি মানুষ সোশ্যাল মিডিয়ায় অভ্যস্ত হয়ে পড়েছেন। অনেকে সকাল থেকে মধ্যরাত, এমনকি সারা রাতও ফেসবুক, ইউটিউব, টিকটকে সময় কাটাচ্ছেন। শিশুরা ইউটিউবে কার্টুন দেখতে দেখতে স্মার্টফোনে আসক্ত হচ্ছে। একটু বড় হতেই ফেসবুকে অ্যাকাউন্ট খুলে নিচ্ছে। দেশের অধিকাংশ অভিভাবক বলছেন, তাদের সন্তানদের পড়ালেখা নষ্ট হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ সোশ্যাল মিডিয়া। কিন্তু সোশ্যাল মিডিয়া কি শুধুই ক্ষতিকর? না, এই মাধ্যমের কারণেই আজ পুরো বিশ্ব হাতের মুঠোয়। দূরের মানুষটিকে মোবাইল স্ক্রিনে দেখা যাচ্ছে, মেসেঞ্জারে ফ্রি কল করা যাচ্ছে, লিংকডইনে ক্যারিয়ার ডেভেলপমেন্ট হচ্ছে। কিন্তু সমস্যা কোথায়? সমস্যা হলো আমরা এটা ব্যবহার করছি ভুলভাবে। আমরা ভুলে যাচ্ছি সোশ্যাল মিডিয়া শুধু বিনোদনের মাধ্যম নয়। এখানে আপনার প্রতিটি পোস্ট, প্রতিটি কমেন্ট, প্রতিটি ছবি আপনার ব্যক্তিত্ব, শিক্ষা, চিন্তাভাবনা তুলে ধরছে। এখন আসি ভয়ঙ্কর সত্যে। আপনি জানেন কি, আপনি যখন চাকরির জন্য আবেদন করছেন, তখন আপনার অজান্তেই নিয়োগকর্তা আপনার ফেসবুক, লিংকডইন, ইনস্টাগ্রাম প্রোফাইল পুঙ্খানুপুঙ্খভাবে চেক করছেন। বিদেশে ভিসার জন্য আবেদন করছেন, আপনার সোশ্যাল মিডিয়া যাচাই হচ্ছে। এমনকি থানা পুলিশও কারো সম্পর্কে জানতে চাইলে প্রথমে তার সোশ্যাল মিডিয়া চেক করে। এবার আসি সমাধানে। চাকরি পাওয়ার জন্য আপনাকে মার্কেটিংয়ের পুল স্ট্র্যাটেজি অনুসরণ করতে হবে। পুল স্ট্র্যাটেজি মানে কি? চাকরির জন্য ছুটে যাওয়া নয়, বরং এমনভাবে নিজেকে উপস্থাপন করুন যাতে নিয়োগকর্তা নিজেই আপনার দিকে আসে। কিভাবে? ১. Profile picture. আপনার ছবি কি প্রফেশনাল নাকি অদ্ভুত কোনো ছবি? মনে রাখবেন, এটাই প্রথম ইমপ্রেশন। ২. Post quality. সকালে ঘুম থেকে ওঠার ছবি, খাবার প্লেটের ছবি, পেঁয়াজ কাটার ছবি, এসব পোস্ট করা বন্ধ করুন। এর বদলে পোস্ট করুন আপনার শেখা নতুন কিছু, ইন্ডাস্ট্রি সম্পর্কিত জ্ঞান, প্রফেশনাল অর্জন, সমস্যা সমাধানের অভিজ্ঞতা। ৩. নেটওয়ার্কিং। Connection creates opportunity, এই কথা সত্য, কিন্তু যোগ্য মানুষদের সাথে কানেকশন তৈরি করুন। মনে রাখবেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ৪. কনসিস্টেন্সি। নিয়মিত ভালো কন্টেন্ট শেয়ার করুন। আপনার প্রোফাইল যেন আপনার সিভির মতো কাজ করে। এবার দেখি কি কি ভুল এড়াতে হবে। ভুল ১, অপ্রাসঙ্গিক পোস্ট। লিংকডইন প্রফেশনাল প্ল্যাটফর্ম, কিন্তু এখন অনেকে সেখানে হালকা বিষয় পোস্ট করছেন, এতে প্রফেশনাল ইমেজ নষ্ট হয়। ভুল ২, খারাপ প্রোফাইল ছবি। অস্পষ্ট ছবি, অপ্রফেশনাল পোজ, এসব এড়িয়ে চলুন। ভুল ৩, নেগেটিভ কমেন্ট। রাজনীতি, ধর্ম নিয়ে বিতর্কিত কমেন্ট এড়িয়ে চলুন, এটা আপনার চাকরি হারানোর কারণ হতে পারে। ভুল ৪, প্রাইভেসি না দেখা। কোন তথ্য পাবলিক, কোনটা প্রাইভেট, এটা নিয়ন্ত্রণ করুন। ভুল ৫, ওভার শেয়ারিং। ব্যক্তিগত জীবনের সব কিছু শেয়ার করার দরকার নেই। মনে রাখবেন, তেলে জলে মিশে না। ভালো প্রতিষ্ঠান ভালো কর্মী খোঁজে। আপনার সোশ্যাল মিডিয়া যদি খারাপ ইমেজ দেয়, ভালো চাকরি পাবেন না।
এখন যা করবেন আজই। Step 1, profile audit. আপনার সব সোশ্যাল মিডিয়া প্রোফাইল চেক করুন, খারাপ পোস্ট, ছবি ডিলিট করুন। স্টেপ 2, প্রফেশনাল ছবি আপলোড। একটি ভালো মানের প্রফেশনাল ছবি প্রোফাইল পিকচার করুন। স্টেপ 3, বায়ো আপডেট। আপনার দক্ষতা, অভিজ্ঞতা, লক্ষ্য স্পষ্টভাবে লিখুন। স্টেপ 4, কন্টেন্ট প্ল্যান। সপ্তাহে অন্তত 2 থেকে 3টি মানসম্মত পোস্ট শেয়ার করার পরিকল্পনা করুন। স্টেপ 5, নেটওয়ার্ক বিল্ড। আপনার ইন্ডাস্ট্রির সফল মানুষদের ফলো করুন, তাদের সাথে যুক্ত হন। স্টেপ 6, এনগেজমেন্ট। অন্যদের মানসম্মত পোস্টে কমেন্ট করুন, মতামত দিন। মনে রাখবেন, জব মার্কেটে যোগ্য কর্মীর তীব্র সংকট। আপনি যদি সঠিকভাবে নিজেকে উপস্থাপন করতে পারেন, সুযোগ আপনার দিকেই আসবে। তো বন্ধুরা, মূল কথা হলো, সোশ্যাল মিডিয়া আশীর্বাদ নাকি অভিশাপ, এটা নির্ভর করে আপনার ব্যবহারের ওপর। আপনি চাইলে এটা দিয়ে সময় নষ্ট করতে পারেন, আবার চাইলে কেরিয়ারও গড়তে পারেন। মনে রাখবেন, প্রতিটি পোস্ট হলো আপনার পরিচয়, প্রতিটি কমেন্ট হলো আপনার মানসিকতা, প্রতিটি ছবি হলো আপনার ব্যক্তিত্ব। আজ থেকেই সচেতন হন, সোশ্যাল মিডিয়াকে আপনার কেরিয়ার টুল বানান, সময় নষ্টের মাধ্যম নয়। এই ভিডিওটি যদি উপকারী মনে হয়, লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কেরিয়ার, ব্যক্তিত্ব উন্নয়ন নিয়ে আরও ভিডিও পেতে। কমেন্টে জানান আপনি কিভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সফল হন, ভালো থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ। এবার মার্কেটিং স্কিল বাড়াতে দেখে নিন আমাদের মার্কেটিং সিরিজ। নতুন ধারণা, কার্যকরী কৌশল আর বাস্তব উদাহরণ সবই পাবেন সেখানে। চলুন এখনই পরের ভিডিওতে যাই। এই ভিডিওর মূল বিষয়বস্তু নেওয়া হয়েছে মাসিক bazarzatkaran পত্রিকার 2025 ও 2026 সালে প্রকাশিত নির্বাচিত সংখ্যা থেকে। রচয়িতা মঞ্জুরুল আলম, সাবেক প্রধান, মানব সম্পদ বিভাগ, ইস্টার্ন ব্যাংক পিএলসি। আল্লাহ হাফেজ।